Thank you sir, thank thank you sir.
তাড়াতাড়ি করো, আমার সময় নাই, আবার আমার একটা কল আসবে। কত মিনিট?
Okay sir, okay. আমি শুরু করে দিচ্ছি স্যার।
পনেরো
Thank you sir.
পনেরো মিনিটের বেশি।
হ্যাঁ, শিওর স্যার। স্যার, আপনারা অ- অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আপনারা অনেক বড় আকারে সংস্কার পরিকল্পনা নিয়ে আগে- এগোচ্ছিলেন। গত এক বছরে কোন কোন সংস্কারগুলা নিয়েছেন যেটা খুব ইম্প্যাক্টফুল এবং লং লং লাস্টিং ইফেক্ট ফেলবে বলে মনে কর- মনে করেন?
সংস্কার কতগুলো মোটা দাগে আমি বলি, একটা সংস্কার হলো যেটা ব্যাংকিং সেক্টরে কতগুলো সংস্কার নেওয়ার কথা, সেগুলো শেষ হয় নাই, এগুলো কতগুলো আছে, একটু সময় লাগবে। কিন্তু ইনিশিয়াল প্রসেস হয়ে গেছে। ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলোর অ্যাসেট কোয়ালিটি রিভিউ করে আইডেন্টিফাই করা হয়েছে এবং সেই দুর্বল ব্যাংকগুলোকে মার্জ করবে কয়টা কার সাথে, এটা কথাবার্তা হচ্ছে। সেন্ট্রাল ব্যাংক যে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের আন্ডারে এটা করছে। আর কতগুলো যেগুলো একেবারে মৃতপ্রায়, সেই ব্যাপারে চিন্তা ভাবনা হচ্ছে, এগুলো অ্যানাউন্স করা হচ্ছে না, কারণ অ্যানাউন্স করলেই ওগুলোর নাম ডোমিনো এফেক্ট হবে, অন্য অন্য ব্যাংকের লোকজন যারা ডিপোজিটার ব্যবসায়ী তারা একটু আতঙ্কিত হবে। তো এইটা একটা দিক। সেকেন্ড, মানি লন্ডারিং এর ব্যাপারে এগারোটা সেন্সিটিভ কেস আইডেন্টিফাই করা হয়েছে এবং এগুলো বেশ অনেক দূরে এগিয়েছে। টাকা আসবে, কখন আসবে সেটা একটু ভবিষ্যতে বলা যাবে, কিন্তু এখনো মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে অনেক কিছু হয়েছে। তারপর বিদেশের লয়ারদের এঙ্গেজ করা হচ্ছে। এইখানে তারপর তোমার অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে কত কোথায় কোথায় টাকা আছে। রিসেন্টলি সিআরসি, কাস্টম ইন্টেলিজেন্স, তারা কিন্তু কতগুলো এসে ট্রেস করেছে, অনেকগুলো উৎস, উৎস না, এখানে টাকাগুলো গেছে শুধু সিঙ্গাপুর, দুবাই, আবুধাবি সেখানে না, কেমেন আইল্যান্ড, বিভিন্ন আইল্যান্ড নেশনসে গেছে। এইটা একটা। তারপরে ইতিমধ্যে যারা খুব মানে খুব এগারোটা ছাড়া অন্যান্য যাদের বিরুদ্ধে এসইসি কেস করেছে, এসইসি ইনভেস্টিগেট করছে সেগুলো, অতএব এটা শৃঙ্খলার দিক। আর অনেকগুলো ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর চেঞ্জ করেছে, বিশেষ করে প্রাইভেট ব্যাংক। ন্যাশনাল ব্যাংকে আমরা অলরেডি করেছি, সেটা অগ্রসর হচ্ছে। আর এদিকে এনবিআর এর ব্যাপারে আমরা দুটাকে স্বতন্ত্র ইসে করার জন্য অলরেডি এটা অধ্যাদেশ দিয়েছি, সেটার রিভাইজটা আমরা কয়েকদিনের মধ্যেই দেবো। তারপরে কাজ আছে, সেটা হলো ম্যান পাওয়ার, কোথায় কে যাবে, কি এটা রুলস অফ Business এর আন্ডারে সেটা করতে হবে। এটা আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে আমরা সম্পন্ন করব এইটা। আর এদিকে হলো পলিসির ব্যাপারে এনবিআর এর ভ্যাট ট্যাক্স পলিসি আমরা দেখছি যে বিজনেসে কি এফেক্ট, বিশেষ করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ট্যারিফের ব্যাপারে যেটা ইম্প্যাক্টটাকে অলরেডি কিছু কিছু ক্ষেত্রে তুলা, যেমন তারপর এগুলো তোমার ট্যাক্স হিসেবে করেছে, আবার বাইরে থেকে আমরা কিনবো আমেরিকা থেকে, সেটা ব্যালেন্স অফ পেমেন্ট যেটা ডেফিসিট আছে, balance of payment trade deficit, সেটাকে রিডিউস করবো এইদিকে। আর এইদিকে অনেকগুলো সংস্কার ঠিক তোমার বাইরে থেকে খুব আমরা প্রচার করি না, যেমন আইবাস প্লাস সিস্টেম, যে accounting system, public finance management system, recent আমরা S O Es, state owned enterprise and autonomous bodies, সেইগুলি আমরা সেবার একটা প্রোগ্রাম সফটওয়্যার চালু করেছি, এখন ইমিডিয়েটলি ওদের আউটস্ট্যান্ডিং দেখা যাচ্ছে। তো এইগুলো আমরা করেছি, এগুলো কিন্তু ফার রিচিং ইম্প্যাক্ট আছে এগুলোর। অতএব আর অন্য অন্য ক্ষেত্রে যার যার মতো করে কালেকশন, ল্যান্ড ইসের কালেকশন, এগুলো আমরা এসে করছে যার যার মতো করে, এনভায়রনমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট এগুলো করছে। অর্থাৎ মেজর কতগুলো কাজ যেটা ইমিডিয়েট এটা দরকার, যেগুলো ল্যাপসেস ছিল সেগুলো আমরা শুরু করেছি। এগুলো হয়তো আমরা আমাদের আগেই এগুলো কিছুটা সম্পন্ন করবো, বাট বাকিগুলো কিন্তু আমরা ফ্রেমওয়ার্ক আমরা শুরু করার যেটা পদচিহ্ন যেটা এসে আমরা রেখে যাবো। অতএব সেগুলো মিড টার্ম আছে, কিছু লং টার্ম আছে।
স্যার, এনবিআর সংস্কার নিয়ে আপনারা দেখা গেল যে একটু পিছু হটতে হলো। এনবিআর এর যে প্রত্যাশিত সংস্কার, এটা কি আপনারা করতে পারবেন, করে যেতে পারবেন আপনাদের টাইম ফ্রেমে?
আর বললাম পিছু হটার তো না, এটা হলো কি অধ্যাদেশ একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল কিছু কিছু জায়গায়, অধ্যাদেশটা সংশোধন করার কথা ছিল, এটা সময় লাগছে, কারণ এটা তারা তো একটা কলম বিরতি দিয়ে একটা ঝামেলা সৃষ্টি করেছিল। যখন ফিরে গেছে একটা ক্যাবিনেট অ্যাডভাইজারি কমিটি করেছে, এরা তখন রিপোর্টটা দিয়েছে কয়েকদিন আগে, সবার সাথে আলাপ করে, এনবিআর অফিসিয়ালস, তারপর বিজনেসম্যান, তারপরে তোমার এনবিআর যে ল অ্যাসোসিয়েশন আছে, কাস্টমার অ্যাসোসিয়েশন, ওদের সাথে কথা বলেছে। অর্থাৎ সবাই স্টেক হোল্ডারদের সাথে কথা বলে অলরেডি অধ্যাদেশটা একটু রিফাইন করে রিভাইজ করে দিয়েছে আমার কাছে, কারণ আমরা সেটা আবার কাউন্সিল অ্যাডভাইজারি দেবো। আর পরে যেটা অধ্যাদেশ হয়ে গেলে রুলস অফ Business, যেটাতে কার কোন কাজ কে করবে এবং ম্যান পাওয়ারটা কি হবে, দুইটা সচিব হবে দুই জায়গায়, আর সচিব তো উচ্চ পর্যায়ে পলিসি ইমপ্লিমেন্টেশন বিশেষ করে এনবিআর একটা ফিল্ড লেভেলের কমিশনার এখন আছে, মেম্বার আছে, সেটাকে একটু রিঅর্গানাইজ করতে হবে করে তোমার এই ম্যান পাওয়ার এটা অ্যালোকেশন করে সেখানে মোপা ফাইন্যান্স মিনিস্টার ইনভলভ থাকবে। আর সবচেয়ে বড় হলো যেটা রাজস্ব নীতি যেটা করবে সেটা কত পলিসি মেকার, সেখানে ভালো লোক যাবে, সেখান থেকে এনবিআর এর লোক আসবে, কারণ এনবিআর এর লোকে অনেক পলিসি ব্যাপারে তাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, তারাও একটা সেট এখানে আসবে। অতএব এই সংমিশ্রণে কাজ করবে, কিন্তু রাজস্ব নীতি আর ইমপ্লিমেন্টেশনটা তারা করবে। যেহেতু অফিসাররা মোরলে সেম এনবিআর এর লোক, নীতিটা তো একটা জেনারেল নীতি, তো এনবিআর এর লোক থাকবে, অতএব কাজকর্ম শুরু করতে বেশি দেরি হবে না। আমরা যদি ডিসেম্বরের মধ্যে শেষ করে হলে ইফেক্টিভলি এনবিআর তখন থেকে আপনার কার্যকরী সে শুরু। এখন তো এনবিআর কাজ করছে, তারা বসে নেই, তারা পুরোটা নামেই করছে সেগুলো। আর নীতিটা এখনো, নীতি তো অলরেডি হয়ে গেছে, ট্যাক্স নীতি আমরা করে ফেলেছি, বাজেটের ট্যাক্স এক্সপেন্ডিচার পলিসি করেছি, অতএব সেগুলো তো ডিসেম্বরের পরে নতুন করে যারা আসবে এনবিআর নতুন রিঅর্গানাইজেশন, তারা হয়তো এটাকে রিভিজিট করবে। আর পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে হয়তো তারা বলবে এটাকে আরেকটু দেখতে নীতি এবং বাস্তবায়ন দিকটা।
তো আমরা দেখছি যে গত এক বছরে যে ভালো ব্যাংকগুলা, যে ভালো পারফর্মিং ব্যাংকগুলো, এরা ভালো করতেছে। দুর্বল ব্যাংকগুলোকে কয়েক দফা তারল্য দেয়া হলো। গত জুলাইয়ে সাড়ে তিন লাখ কোটি টাকা তারল্য সরবরাহ করলো কেন্দ্রীয় ব্যাংক। দুর্বল ব্যাংকগুলার কি আপনি কি পরিণতি দেখতেছেন সামনের দিনগুলোতে? এটাকে মার্জ হবে নাকি এরা এদেরকে সরকার তারল্য সরবরাহ করে বাঁচিয়ে রাখবে?
একটা দুর্বল ব্যাংকগুলোর তো কতগুলো তো অ্যাসেট কোয়ালিটি রিভিউ করেছে, ওটা অ্যাসেট কি কি, কোনটা একেবারে খুব বেশি খারাপ, কোনটা রিকভারেবল, কোনটা একেবারে লস হয়ে গেছে, সেটা তো অলরেডি সে করেছে সেন্ট্রাল ব্যাংকের টিম। সেখানে বাইরের আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা করেছে, আর বিশেষ করে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম, কত বিখ্যাত ফার্ম, ওরা করেছে। এখন ওরটা বেসিস করি কোনগুলোকে মার্জ করবে, কোন কয়টাকে মার্জ করবে আর কার সাথে মার্জ করবে, বা ওগুলো শুধু মার্জ হয়ে একটা এন্টিটি হবে নাকি একটা দুইটা করে অন্য অন্য জায়গায় দেবে, সেটা তো এসে চলছে। কিছু কিছু ব্যাংক আছে যারা মার্জ করার, যারা যাদের সাথে মার্জ করে তারা বলছে আমাদের কাছে যখন আসবে তখন আমরা কি করে একটা সে ব্যাংকে নেব, চ্যালেঞ্জগুলি আছে, কারণ তখন লাইবিলিটি বেশি হবে অ্যাসেটের চেয়ে, তাই না? অতএব সেটা ভার কে নেবে, এইগুলো কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার, সেটা করা হবে। আর একেবারে যেগুলো খুব একেবারে খুব নিচে, যার নাইনটি পার্সেন্ট একদম ডিফল্ট পাওয়া যাবে না, নাইনটি আছে, এইটি পার্সেন্ট আছে, সেইগুলোকে ডিপোজিটারদের মানিটা এনশিওর করে যাতে ফেরত দেবো, ওইটা হলো বড় চ্যালেঞ্জ। ওটা ঠিক রেখে ওদেরকে হয়তো একবারে সেন্ট্রাল ব্যাংক ইসে করতে পারে যে ওদের অবস্থা থাকবে না, ওদের সেগুলো ডিপোজিটারদেরকে অন্য ব্যাংকে ট্রান্সফার করবে হয়তো, কিন্তু অন্যগুলো হয়তো বিভিন্নভাবে মার্জ করে ওদের এন্টিটিটা এক এক হয়ে যাবে অথবা আলাদা একটা এন্টিটি হবে। তবে বড় ব্যাংক যেটা ইসলামী ব্যাংক, সেটা তো ইসলামী ব্যাংক মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে, ওটা থাকবে এবং ওটা মোটামুটি, ওটা তো এত বড় ব্যাংক, বরং ওটার সাথে অন্য কিছু মার্জ করা যায় কিনা সেটা চিন্তা ভাবনা করা যাবে। কিন্তু Islami Bank itself, the big bank, ওরা আস্তে আস্তে ঘুরে দাঁড়ায়।
তা আমরা রিসেন্টলি যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্যারিফ ইস্যুতে আমরা দেখলাম যে ইউএসটিআর আমাদের ট্রেড এন্ড ট্যারিফ পলিসি নিয়ে তার কমপ্লেন জানাচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়নের কমপ্লেন আছে। সো আমরা এবং গত এক বছরে বৈদেশিক বিনিয়োগ আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা এসে দেখাচ্ছে যে trade and tariff policy. Trade এবং ট্যারিফ পলিসিতে আপনারা দীর্ঘমেয়াদী কি আহ, কাজ রেখে যাচ্ছেন?
আমরা যেটা অলরেডি ইম্প্যাক্টটা, যেটা ট্রাম্পের যে শুল্ক যেটা করেছে, ওটার ইম্প্যাক্টটা মেইনলি গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে পড়বে। আমাদের অন্য অন্য যেগুলো কোনো এক্সপোর্ট করে সেটাতে পড়বে, তবে গার্মেন্ট একটা সুবিধা, গার্মেন্ট এফিসিয়েন্সি, আমাদের গার্মেন্টগুলো কম্পারেবল অন্য অন্য দেশের চেয়ে অনেক বেটার কোয়ালিটি গার্মেন্টস এবং গ্রিন গ্রিন ফ্যাক্টরি, মানে ওটা সব দিকে কোয়ালিটি বেটার। এখন ওরা কিন্তু অর্ডার ইতিমধ্যে কিন্তু ওরা আস্তে আস্তে ওরা ভালো পজিটিভ রেসপন্স পাচ্ছে, কারণ অপরপক্ষে যারা কম্পিটিটার, ইন্ডিয়া যেমন, চায়না যেমন, ভিয়েতনাম যেমন, তারা কিন্তু ভিয়েতনাম হয়তো একটু একটু বেটার পজিশন আছে, কাম্পুচিয়া হয়তো একটু, কিন্তু ইন্ডিয়া, চায়না, তো এই কম্পিটিটরের তুলনায় কিন্তু আমরা বেটার। এবং বিশেষ করে আমাদের নিট যেটা এটা কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অনেক বেশি, more about seventy eighty percent value addition হয়, ওটা এফেক্ট করার কথা না, ওরা অ্যাবজর্ব করতে পারে। তবে উইভিংটা একটু ডিফিকাল্ট হবে, কিন্তু উইভিংটার জন্য এই জন্য কিন্তু আমরা যে টেক্সটাইল মিলসগুলি আছে, কটন আমেরিকাতে ইম্পোর্ট করে জিরো করে দিয়েছি, যাতে কস্ট যেন আর ইসে না হয়, তবে সেটা তারা অ্যাবজর্ব করতে পারবে। অন্য অন্য সেক্টরগুলো আমরা দেখবো যে কোন কোন সেক্টর এফেক্ট করে, এবং সেটা দরকার হলে আমরা রিঅর্গানাইজ করবো আমাদের ট্যাক্স। ট্যাক্সের চেয়ে বেশি হলো আমরা প্রমোটিভ মেজার্স কি নেব, ডুইং বিজনেসটা, যে লাইসেন্সটা রিনিউ করা, দ্রুত ডিসিশন নেওয়া, যেগুলো ইম্পোর্ট আসবে দ্রুত কাস্টমসে খালাস করা, তারপর আবার যখন যাবে তখন দ্রুত যেন যেতে পারে, মানে সেগুলো কোনো প্রতিবন্ধকতা, এইগুলো হলো বেসিক প্রসেসটা। এইগুলো যদি আমরা ত্বরান্বিত করতে পারি তবে কিন্তু আগে যে সময় ব্যয় হতো, ঘাটে ঘাটে পয়সা দিয়ে এসে করতে হতো, সেই যদি আমরা দূর করে ফেলি তবে কিন্তু অনেকটা ট্রাম্পের যে করের বোঝাটা অনেকটা কিন্তু এসে যারা এক্সপোর্টার তারা বইতে পারবে সেটা বোঝাটা হয়তো কিছুটা কিছুটা, এবং সরকার থেকে যত রকম সহায়তা দেবো আমরা দেবো।
লাস্ট কোশ্চেন, আমরা দেখছি যে গত ফেসিবাদী কাঠামো বিকাশের ক্ষেত্রে অলিগার্ক শ্রেণীর একটা ভূমিকা আছে, ব্যাংক লুটপাট করেছে তারা, আবার তারাই আবার দেশের জ্বালানি খাতও লুটপাট করেছে, ক্যাপাসিটি চার্জ বসে বসে খুব ক্যাপাসিটি চার্জ নিয়েছে, এলএনজি আমদানি করেছে। সো এই অলিগার্ক শ্রেণীকে নিয়ন্ত্রণে বা আইন আইনের বা রুলস অফ বিজনেসের আওতায় আনতে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
প্রথমত যারা অলিগার্ক ছিল তখন তখন তারা ব্যাংকের মালিক, টেলিভিশন মালিক, নিউজ পেপারের মালিক, এমপি, অন্য ব্যবসার মালিক, একটা ব্যবসা না দশটা পনেরোটা বিশটা ব্যবসা করতো বিভিন্ন নামে, নিজেদের গ্রুপ নামে। এরা কিন্তু বেশিরভাগ স্ক্যানার, ওরা কিন্তু যারা বেশি অনেকে যারা ডিফল্ট করেছে তারা কিন্তু আর লোন দেওয়ার ব্যাপারে মেক্সিকোটা তো একটা ম্যানেজমেন্ট কমিটি নিয়ে নেওয়া হয়েছে, এটা সিকিউরিটি এক্সচেঞ্জ একটা কমিটি। অন্যরা কিন্তু এখন মানে বিরাট বিরাট লোন নিয়ে নেবে ব্যাংক থেকে, সেটা সম্ভব হচ্ছে না। সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হচ্ছে। অন্যরা এতদিন বঞ্চিত ছিল বা ওনারা ইনোভেটিভ যাদের এসে আমরা চাচ্ছি যে আরো সুযোগ সুবিধা অন্যান্য ব্যবসায়ীর কাছে যাক, অন্যান্য ব্যবসায়ী যাতে যেটা হবে, যেহেতু তারা ব্যবসাটা তারা অনেক বেশ এফিসিয়েন্ট, তাদের ভ্যালু এডিশন অনেক ভালো, এমপ্লয়মেন্ট জেনারেশন তাদের ভালো, অতএব সব দিকে ভালো যে সাধারণ মানুষের উপকার হবে এবং দেশের শিল্প খাতটা আরো উন্নয়ন হবে, সেটা ক্ষুদ্র মাঝারি বড় সবগুলি। অতএব এই জিনিসটা কিন্তু আমরা এই অলিগার্কের দাপটটা, আর অলিগার্ক কিন্তু শুধু প্রোডাকশনে না, মার্কেটিং এ বাজারেও নিয়ন্ত্রণ করে, সেটা আমরা একটু ডিফিকাল্ট, যে বিশেষ করে পণ্য অনেকে নিয়ে আসে এবং বেশ বড় বড় সংস্থা নিয়ে আসে, এটা বাজার কন্ট্রোল করে। আমরা কিন্তু এখন যেগুলো ইম্পোর্ট করছি সেগুলো দেখছি কোন ফার্ম নিয়ে আসে, তাদের এখন তো সুবিধা আছে, যে যখন আমরা জিজ্ঞেস করি যে এই ফার্মটার কে, যে ইম্পোর্ট করবে সে কে, আগে তো খালি নাম বলতো, এখন তার পিছনে কে ডিরেক্টর কে চেয়ারম্যান আমরা বের করেছি, সে তার চিরাঙে হেড করে, অন্য নামে বগুড়াতে তার আবার একটা ফার্ম আছে। অতএব এইগুলো আমরা চেষ্টা করছি কন্ট্রোল করার জন্য। অনেকটা দূর হয়েছে, দূর হয়েছে মানে অনেকটা সজাগ হয়েছে, লোকজন সতর্ক হয়েছে। এটা আমরা কিছুটা ভাঙার ইসে করবো, তো এটা সময় লাগবে, কারণ আমাদের যে সহযোগিতাটা দিতে হবে অন্যদেরকেও, অল্টারনেটিভ ওটা গ্রো করলে অটোমেটিকলি যারা অলিগার্স ছিল তাদের প্রাইস সেটা। আর জানেন একটা বিশেষ একটা প্রণিধানযোগ্য যোগ্য সেটা হলো যে সে এগ্রিমেন্টগুলোকে প্রত্যেকটা লপসাইডেড ছিল। আদানির যে চুক্তি সেটা এতই মানে আমাদের বিপক্ষে ছিল, সিমিলারলি অন্য অন্য আইপিপি যারা এখন হচ্ছে যে অলরেডি আইপিপি কিছুটা ক্যান্সেল করে দেওয়া আইনের আন্ডারে, কিন্তু এই চুক্তিগুলোর ইসেতে কি রিড্রেস পাওয়া যায় এটার ব্যাপারে চিন্তা ইসে করা হচ্ছে রিসেন্টলি যেটা হচ্ছে, কারণ চুক্তিগুলো কিন্তু একতরফাভাবে আমরা ইসে করতে পারবো না, ওদের যে খারাপ চুক্তি ধারাগুলো আছে ওগুলো চ্যালেঞ্জ করার জন্য অলরেডি লয়ার নিয়োগ করা হয়েছে, ওগুলো দেখছে। আরেকটা জিনিস যে কতগুলো আছে ইন্টারন্যাশনাল ইসে ইসের সাথে জড়িত, সেখানে অলরেডি আমরা কিছুদিন আগে পারচেজ কমিটিতে আমরা বলেছি ইন্টারন্যাশনাল লয়ার নেবে, সেটা হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে এবং এটার জন্য ইউএনডিপি অলরেডি অর্থ দিয়েছে যে বিদেশে যারা তাদের লিঙ্কেজ, বিদেশে যারা ইসে আছে সেগুলো ট্যাকেল করার জন্য চুক্তিগুলি ভালোভাবে দেখার জন্য ওই বিদেশি লয়ার আমাদের হেল্প করবে।
স্যার একটা ফাইনাল কোশ্চেন স্যার, এলডিসির গ্র্যাজুয়েশন ইস্যুটা আসতেছে ছাব্বিশ সালে, এখন এলডিসি গ্র্যাজুয়েশনের বিপক্ষে অনেকে বলতেছে, আমাদের সামনে ছাব্বিশ সালে করণীয়টা কি এলডিসি গ্র্যাজুয়েশন ইস্যুতে?
না, এলডিসি যেটা আমরা চাচ্ছি তো সফট ট্রানজিশন স্ট্র্যাটেজিতে আমরা চাচ্ছি যে রেগুলেটরি রিফর্ম কিছু লাগবে, এটা অলরেডি করছি।
আপনারা কি?
ব্যবসার সুবিধার জন্য পোর্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা, খালি রেগুলেটরি না, আপনি পোর্ট কনজেশন যেন না হয়, তারপর সেটা ল্যান্ড পোর্ট বলেন আর আপনার ইসে পোর্টই বলেন, সি পোর্টে বলেন সেটা। তৃতীয়ত তৃতীয় হচ্ছে যে আমাদের যে অন্য অন্য ইনসেন্টিভ গুলো ব্যবসায়ীদের দেওয়ার জন্য, কারণ এলডিসি গ্র্যাজুয়েশন মানে অনেক সময় ইন্টারন্যাশনাল সাপোর্ট মেকানিজমটা যেটা হচ্ছে জিএসপি প্লাস পায় বা অন্যখানে অন্য সুবিধা পায়, সেটা আস্তে আস্তে কমে যাবে, কমে যাওয়ার চান্স আছে। অতএব এখন থেকে যেন আরো কম্পিটিটিভ হয়, ওরা যেন লেবারদের ওয়েজটা দেয়, ওটা একটা মেজর ইসে, কিন্তু ওয়েজ দিচ্ছে না দেখে ইউএসএ থেকে অনেক রকম কথা বলা হচ্ছে, আইএলও থেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে। অতএব তাদেরকে প্রস্তুত করার জন্য আমরা অলরেডি আমরা ছাব্বিশ সালে করবো। এই জন্য দেশের নীতি যদি না বলি ব্যবসায়ীরা কোনোদিন প্রিপেয়ার করবে না। ওরা এখনো বলছে, আমি তো দেখছি লেখালেখি চারিদিকে, পারবো না আমরা, বিপদ হবে। এইরকম চল্লিশ পঞ্চাশ বছর যাবত তো গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমে আসছে, কিন্তু এটা এখন আবার ওদের আরো দিতে হবে সারা জীবন। কিন্তু এটা কি ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি, সবাই শিশু থাকবে সারা জীবন। অতএব তাদেরকে বলতে হয়তো কষ্ট হবে, তবে এটা প্রিপারেশন আমাদের দিক থেকে আর ওদের দিক থেকেও কিন্তু আসতে হবে। তারপরে যদি দেখি ছাব্বিশে ঠিক সে হচ্ছে না, সে গভর্নমেন্ট নিতে পারে যে ঠিক আছে আমরা কিছুদিন একটু পিছিয়ে। তবে বাংলাদেশ থেকে পেছানোটা খুব এম্বারাসিং হবে, কারণ যে সমস্ত দেশ আশেপাশেগুলো আছে, নেপাল, ভুটান, মলদ্বীপ, এরা এদের তুলনায় বাংলাদেশ বেটার পজিশন। সেই ইউএনডিপির যারা র্যাপোর্টিয়ার্স আছে তারা এসে বলে যে তোমরা একটু বেটার, তোমাদের দিকে তাকিয়ে আছে। অতএব আমরা চাই না যে একটা সে একটা অবস্থান থেকে চলে আসা যেতে পারি। ট্রিপসের ব্যাপারও আছে, ট্রেড রিলেটেড যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। তো এখন আস্তে আস্তে তাদের উচিত যে দেশে তৈরি করা কিছু কিছু জিনিস আছে হাই প্রাইস ড্রাগ, এই যেগুলো সবসময় ইম্পোর্ট করতে হবে, অনেক ক্যান্সার ড্রাগ আছে চট করে ডেভেলপ করে পরে মার্কেটিং করতে হবে, সেগুলি আমরা হচ্ছে তাকে আনতে হবে। এই ইম্পোর্ট করে একটু কষ্ট হবে, সেই ব্যাপারে সরকার থেকে যদি কোনো সহায়তা দেওয়া যায়, সাপোর্ট দেওয়া যায়, ফিসক্যাল সাপোর্ট আর অন্যদের ক্রেডিট সাপোর্ট দেওয়া, সেটা আমরা দেব।
Thank you sir, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you.